সাবিলাকে নিয়েই শাকিব খানের তাণ্ডব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। বরবাদের রেশ এখনও কাটেনি, তার আগেই শাকিব খানের কোরবানির ঈদের সিনেমার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আসন্ন ঈদের জন্য তাণ্ডব নামে একটি সিনেমার শুটিং করেছেন তিনি। এই সিনেমায় তার নায়িকা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। অবশেষে জানা গেল, তাণ্ডবে শাকিবের বিপরীতে দেখা যাবে ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরকে। তাণ্ডব সিনেমাটি নির্মাণ করেছেন তুফান, সুড়ঙ্গ খ্যাত নির্মাতা raihan rafi. সিনেমা সংশ্লিষ্টদের প্রত্যাশা, প্রিয়তমা, তুফান, বরবাদের পর তাণ্ডব দিয়েও বাজিমাত করবেন শাকিব খান। তাণ্ডবে সাবিলার বিষয়টি প্রকাশ্যে এসেছে শুটিং চলাকালীন। সোমবার আঠাশ এপ্রিল দুপুরে লিক হওয়া কয়েক সেকেন্ডের ফুটেজ। জানা যায়, ঢাকার এফডিসির পর উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে শাকিব সাবিলা শুটিং করেছেন, যেখানে শাকিবকে দেখতে হাজার হাজার মানুষ ভিড় করেছেন। তাণ্ডব নিয়ে নির্মাতা রাফি বলেছেন, নায়িকার ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, কদিন পর টিজার আসবে, তখন সবাই জানতে পারবেন। কয়েকদিন অপেক্ষা করতে হবে। আসন্ন কোরবানির ঈদে মুক্তি পাবে তাণ্ডব। শাহরিয়ার শাকিলের প্রযোজনায় ছবিটি নির্মিত হচ্ছে আলফা I S B F এন্টারটেইনমেন্টের ব্যানারে।